আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের পছন্দের এই যে গাউনটা দেখছেন হুররাম হাতার, এটা কিন্তু রিস্টক করা হয়েছে। যারা আগে অর্ডার করবেন তারা নিয়ে নিতে পারবেন। ভিডিওর স্ক্রিনে নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ রয়েছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। প্রত্যেকটা কালারই আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। সো এটা একটা চমৎকার গাউন, হুররাম গাউন। তো কালারগুলো দেখাই, নতুন নতুন কালার আসছে, খুব সুন্দর সুন্দর কালার। এটার কালারটা দেখুন, মিন্ট কালার, এত সুন্দর কাপড়টা, সফট প্রিন্টের জর্জেট, ভিতরে ইনার আছে। ভিউয়ার্স, ঈদে নিজেদের জন্য বা গিফটের জন্য নিতে চাইলে বেস্ট কালেকশন।
হিউজ পরিমাণ
হাতার ডিভাইডার হাতে এরকম লেস ওয়ার্ক আছে, লম্বা কি 54, পারফেক্ট 54।
54, পারফেক্ট 54 থাকবে লং। হ্যাঁ, আর বডি ফ্রি সাইজ 44।
আর কোমরে বেল্ট থাকার কারণে 36 থেকে 44 বডির উপরে পড়তে পারবেন।
জি,
কালারগুলো দেখাই ভাই, অনেক সুন্দর সুন্দর কালার আছে। ওয়াও, কি সুন্দর একটা প্রিন্ট, আর হিউজ ঘের, এটা প্রচুর ঘের।
হিউজ ঘেরের মধ্যে আর কি। হ্যাঁ জি, মাত্র 950 টাকা, 950 টাকা।
তো ভাই এটার প্রাইস কত আছে? মাত্র 950। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, সেম প্রাইস, অনলি 950 টাকায় সুন্দর গাউনটা পেয়ে যাচ্ছেন।
জি, 950 টাকা। জি
আচ্ছা, আরেকটা কালার হবে এটা একদম লাইট গোল্ডেন কালার। এটা একটা মিন্ট কালার শুরুতেই আমরা দেখিয়েছি।
জি, মাত্র 950 টাকা, 50 টাকা।
প্রাইসটা পড়বে হচ্ছে 950। দেন এই প্রিন্টটা তো সুপার হিট, সুপার হিট একটা প্রিন্ট, প্রাইসিং 950।
জি, 950 টাকা,
তারপরে আছে হচ্ছে এই কালারটা। ওয়াও, এটার একটা কালার দেখিয়েছি, হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার ছিল, এটা ব্লু কালার।
জি, মাত্র 950 টাকা। হ্যাঁ, 950 টাকা।
প্রাইস মাত্র 950। ওয়াও, কি সোভার একটা প্রিন্ট, প্রাইস সেম না 950।
জি, 950 টাকা,
আচ্ছা, এখন দেখাবো এটা ব্ল্যাকের উপরে, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 950 টাকা।
মাত্র 950 টাকা। জি
আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি, এটা ক্রিম কালারের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, প্রাইস সেম থাকছে 950।
জি, মাত্র 950,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, এটা ক্রিম কালারের মধ্যে ডিফারেন্ট প্রিন্ট, প্রাইস সেম 950।
950,
এটা আবার নুট কালার, প্রাইসটা সেম থাকছে মাত্র 950-এ।
950।
এটা ব্ল্যাকের মধ্যে একই দাম, মাত্র 950 টাকা।
জি, 950
এটা আবার ক্রিম কালারের মধ্যে আরেকটা প্রিন্ট, এত সুন্দর সুন্দর প্রিন্ট আসছে নিয়ে আসছে, মাত্র 950।
950 টাকা।
প্রত্যেকটার বডিতে এরকম সুন্দর করে কুচি করা।
জি,
এটা আরেকটা কালার থাকবে সেম 950,
50 টাকা। হ্যাঁ, এবং হিউজ ঘেরের মধ্যে পড়লে অবশ্যই ভালো লাগবে।
হিউজ ঘের।
হ্যাঁ,
এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা প্রিন্ট, সেম প্রাইস 950-এ।
950 টাকা।
লাস্ট ওয়ান থাকছে এইটা, একদম লাইট অ্যাশি টাইপের একটা কালার, তার উপরে সুন্দর করে প্রিন্ট করা, দামটা কি 950।
জি, 950 টাকা।
সো নিতেও চেষ্টা হবে ফ্যাশন মেলা বিডি, সব 80 লেভেল 5 সিস্টেমকে 6 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।